জামাত যে কি চায় এক্স্যাক্টলি এটা পিন পয়েন্ট করা খুব মুশকিল। আমাদের ইলেকশন আমরা করবো, ভারত কি করে বাধ্য করে? ভারত বাধ্য করবে যদি আমাদের পলিটিক্যাল পার্টিগুলি তারা তাদের কথায় নাচে। ওই যে ওই করে দিয়েছে না, ওইটা আর পারবে না ইন্ডিয়া। ওইটাই তো একেবারে ব্ল্যাটেন্ট ইন্টারফারেন্স, ওইটা ইন্ডিয়া আর পারবে না, কারণ public mood is different now. এই 5th অগস্টের পরে এখানে একটা সি চেঞ্জ হয়ে গেছে। ওই জাতীয় ইন্টারফারেন্স আর ভারত পারবে না এখানে। তাদের করতে হলে ওই পার্টির থ্রুতে সাটলভাবে করতে হবে।
আচ্ছা, এবার শেখ পরিবারবিহীন আওয়ামী লীগ কি কল্পনা করা যায় কিনা?
যাবে না কেন? আমি তো মনে করি শেখ পরিবারের জন্য আওয়ামী লীগের অনেক লোকই এখন পার্টির থেকে চলে যাচ্ছে আর বলছে আমরা কেন পার্টি এই আওয়ামী লীগে গেছিলাম, তাই না? কিছু লোক এখনো আছে যারা প্রচুর পয়সা টয়সা বানিয়েছে আওয়ামী লীগের আমলে, কিন্তু যারা আওয়ামী লীগের মধ্যে যারা সেন্সিবল তারা এই শেখ হাসিনার রাজনীতিতে কি খুশি ছিল? ছিল না তো। সেরকম আওয়ামী লীগ তো, Awami League is a force. Awami League তো বাংলাদেশের রাজনীতিতে থাকবেই, কিন্তু কি ফর্মে থাকবে, কি দর্শনে থাকবে, সেটাই হলো সবচেয়ে বড় কথা।
আচ্ছা, এবার গত 16 বছরের আওয়ামী লীগের শাসন আমল নিয়ে আপনার মূল্যায়নটা কি?
এটা কি নতুন করে বলার কিছু? এই মূল্যায়ন তো আওয়ামী লীগ তো যে প্রধান উপদেষ্টা বলেছেন যেটাকে গাজা করে গেছেন, সব কিছু ধ্বংস করে লন্ডভন্ড করে রেখে গেছে, এভরিথিং, সমস্ত প্রতিষ্ঠান ভেঙে দিয়ে চলে গেছে, শিক্ষা, স্বাস্থ্য, এমনকি আর্মি পর্যন্ত ডিস্টেবিলাইজ করে দিয়ে গেছে। তারপরে মানুষের মুক্ত চিন্তা, মানুষের বুদ্ধি চর্চা, মানুষের ইন্টালেকচুয়াল ডিবেট সব তো উনি বন্ধ করে দিয়ে গেছেন, জাতিটাকে ধ্বংস করে বন্ধ করে দিয়ে গেছে। জামাতের পলিটিক্সটা বোঝা বড় ভার, কারণ জামাত কিন্তু খুব একটা ডুবিয়াস পার্টি। জামাত যে কি চায় এক্স্যাক্টলি এটা পিন পয়েন্ট করা খুব মুশকিল। তবে একটা জিনিস জামাতের খুব কনসিস্টেন্ট, সেটা হলো জামাত সবসময় anti people,
Anti people.
Anti people সবসময় ওদের স্ট্যান্ডই অ্যান্টি পিপল। যখন পাকিস্তান হয়েছিল তখন পাকিস্তান অপোজ করেছিল, আবার যখন বাংলাদেশ হলো তখন বাংলাদেশ অপোজ করলো, সবসময় অ্যান্টি পিপল। তো এরা যে কেন আওয়ামী লীগকে ব্যান করতে চায় না, এটা তো তোমার, এটার মধ্যে হয়তো ইন্ডিয়ার সঙ্গে তাদের কোনো যোগাযোগ আছে। ওই যে শফিকুর রহমান বলেইছে তো যে আমরা ভারতের কোনো ইয়ে করব না, মানে ভারতকে সন্তুষ্ট করতে চায় সবাই। ভারতের এত বড় ইনফ্লুয়েন্স এখানে যে সবাই ভারতকেই সন্তুষ্ট করতে চায়। এমনকি ইয়েও সন্তুষ্ট করতে চায়, ওটার নাম কি, জামাত, জামাত সন্তুষ্ট করতে চায়, bnp সন্তুষ্ট করতে চায়। মানুষের যে একটা ডিমান্ড আছে, এটা কেন পলিটিক্যাল পার্টিরা বুঝতে পারছে না? আমরা চাই না ভারতীয় আধিপত্য। কেন তোমরা ভারতের দিকে তাকাচ্ছ? তোমরা আমাদের দিকে তাকাও, আমরা তোমাদেরকে ভোট দিয়ে নিয়ে আসবো এবং আমরা তোমাদেরকে ক্ষমতায় রাখবো।
আচ্ছা, bnp তো চাচ্ছে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক।
bnp যাচ্ছে না একই কারণে, ভারতকে সন্তুষ্ট করার জন্য আর কি। এছাড়া আমি আর কোনো এক্সপ্লেনেশন খুঁজে পাই না।